মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়েদের মধ্যে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার সাথেই আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলার সবচেয়ে গভীর সম্পর্ক ছিল। আলী রাদিয়াল্লাহু তাআলার সঙ্গে তার বিয়ের আগ পর্যন্ত প্রায় এক বছর বা তার চেয়ে কিছু কম বেশি সময়ের জন্য তারা একসঙ্গে কাটান। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার বিয়ের সময় সকল উদ্যোগ আয়োজনে অন্যদের সাথে আয়েশা রাদিয়াল্লাহু তাআলাও শরিক ছিলেন। তাদের সাদামাটা জীবন শান্তিতে ভরা ছিল। ওইসব দিনের কথা বলতে গিয়ে আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের ফাতেমাকে আলীর নিকট পৌঁছানোর জন্য তাকে সাজসজ্জা করিয়ে তৈরি করার নির্দেশ দেন। আমরা আলীর ঘরে বাথা উপত্যকার নরম মাটি বিছিয়ে দিলাম। অতঃপর দুইটি বালিশে খেজুর গাছের ছাল ভরে তা পরিষ্কার করে রেখে দিলাম। এরপর আমরা খোরমা, কিসমিস ও মিঠা পানির দ্বারা পানাহারের ব্যবস্থা করলাম। কাপড় ও পানির মশক ঝুলিয়ে রাখার জন্য একটি কাঠের খুঁটি ঘরের কোণে দাঁড় করিয়ে দিলাম। আমরা ফাতেমার বিবাহের চেয়ে অধিক পরিপাটি ব্যবস্থা আর দেখিনি। আলী রাদিয়াল্লাহু তাআলাহু ফাতেমা রাদিয়াল্লাহু তাআলাকে নিয়ে যেই ঘরে থাকতেন, সেই ঘর আর আয়েশা রাদিয়াল্লাহু তাআলার ঘরের মাঝখানে শুধু একটি দেয়াল ছিল। সেই দেয়ালে একটি জানালাও ছিল। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার সঙ্গে জানালা দিয়ে কথাবার্তা বলতেন। ফাতেমা ছিল আয়েশা রাদিয়াল্লাহু তাআলার সবচেয়ে ভালো বান্ধবী। বিভিন্ন বিষয়ে তারা আলাপ আলোচনা করতেন। ফাতেমা তাকে নিজের আনন্দ বেদনা এবং নিজের লক্ষ্য উদ্দেশ্যের কথা, যা তিনি এখনও অর্জন করতে পারেননি, তাও বলতেন। আটা পিষতে পিষতে একবার ফাতেমার হাতে ফুসকা পড়ে যায়। তখন তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন দাসীর জন্য আসেন। তিনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলাকে বিষয়টি জানিয়ে দাসী না নিয়েই ফিরে যান। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আয়েশা রাদিয়াল্লাহু তাআলাকে খুব ভালোবাসতেন। তাদের এই ভালোবাসা পরস্পরের জন্য একই রকম ছিল। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার হৃদয়ে আয়েশা রাদিয়াল্লাহু তাআলার জন্য আলাদা স্থান ছিল। একদিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলাকে জিজ্ঞেস করা হয়, কে রাসূলের কাছে বেশি প্রিয় ছিলেন? কোনো চিন্তা ভাবনা ছাড়াই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা জবাব দেন, ফাতিমা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আরও বলেন, আমি ফাতেমার চেয়ে একমাত্র তার পিতা ছাড়া আর কোনো ভালো মানুষ কখনো দেখিনি। তিনি কখনো বিরূপভাবে ফাতেমাকে দেখেননি। তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চালচলন উঠা বসার সঙ্গে সাদৃশ্যপূর্ণ যদি কাউকে দেখে থাকি, তাহলে তিনি হলেন ফাতেমা। তিনি যখন তার পিতার সঙ্গে দেখা করতে আসতেন, পিতা সোজা হয়ে দাঁড়িয়ে যেতেন, মেয়ের কপালে চুমু খেতেন এবং নিজের স্থানে বসতেন। আবার পিতা তার ঘরে গেলে